হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও। আজকে সিঙ্গারা বানাবো। প্রথমে একটি বলে ময়দা, লবণ, কালিজিরা তেল এবং পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। তেলে জিরা দিয়ে এবং পেঁয়াজ হালকা করে ভেজে নেব। এর মধ্যে আদা রসুন বাটা এবং গরম মশলা বাটা দিয়ে এরপর হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া, লবণ এবং পানি এবং কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ডো থেকে লেচি নিয়ে ছোট ছোট করে কেটে বেলে নেব এবং এর অর্ধেকটা কেটে এই অর্ধেকটাকে একটি কোণের শেপে আনতে হবে। এর মধ্যে আমি আলু এবং কলিজার পুর দিয়ে দিচ্ছি। এবার কর্নারে পানি লাগিয়ে সিঙ্গারার শেপ দেব। আপনাদের সুবিধার্থে আরও একবার সিঙ্গারার ভাঁজ দিয়ে দেখাচ্ছি।